হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ আমাদের পঞ্চাশ পঞ্চাশ উঠছে কাদার মধ্যে, দেখতে পাচ্ছ কীরকম চাকা ঘুরছে। আর আমাদের পিছনে আর গেছে জেসিবি ভাই ঠেলছে, দেখতে পাচ্ছ ড্রাইভারটা খুবই চড়া আছে, কিন্তু চাকা ফল খাচ্ছে। ড্রাইভারটা আমাদের একদম হ্যাভি ড্রাইভার। হুম, দেখতে পাচ্ছ গাড়ি টেনে নিয়ে যাচ্ছে, এত রিস্কের মধ্যে আমরা কাজ করি। ওকে পারবে উঠাতে? তো অবশ্যই জেসিবি লাগছে, অবশ্যই উঠাতে পারবে। দেখতে পাচ্ছ আমার সঙ্গে কথা বলছে, আর হালকা হালকা বৃষ্টি পড়ছে। এর মধ্যে আমাদের গাড়ি উঠানো চলছে, কারণ র্যামে একটু অল্প জল পড়ে গেলে গাড়ি উঠবে না। দেখতে পাচ্ছ আমাদের লেগে গেছে জেসিবি ঠেলতে, শেষমেশ আমাদের উঠে গেছে, একেবারে হেভি ড্রাইভার।